রা'জাকারের বাচ্চা, আল বদরের বাচ্চা, যতদিন জীবন আছে মুক্তিযুদ্ধ ভুলবো না। যে রেজওয়ানার বাপ, ও সবচেয়ে জঘন্য দালাল ছিল হবিগঞ্জের, তার নাম মহিবুল হাসান, সৈয়দ মহিবুল হাসান। এমনি ব্যক্তি জীবনে হয়তো বা আচারে আচরণে ভালো ছিল, পটাশিয়াম সাইনাইডের মতো টেস্টে মিষ্টি লাগে, কিন্তু খাইলে মিনিটে মানুষ মারা যায়। এই রেজওয়ানার বাপ, রেজওয়ানার একেবারে জঘন্যভাবে এরা হলো দালাল রাজাকার ফ্যামিলির মানুষ। এরকম বহু আছে, আমি বলতে চাই না। এরা অনেক বড় হয়েছে বাংলাদেশ, এখন অনেক বড়। এদের খালি গুলশানে না, অথবা দেখা যাবে লন্ডনে, আমেরিকাতে দুইটা করে বাড়ি আছে। এরা কে? আলবদরের ছেলে। তার বাপ কেমনে মারা গেছিল? তার বাপ মারা গেছিল ওই যুদ্ধের শেষ দিকে এসে 15ই ডিসেম্বরে মুক্তিযোদ্ধারা বট গাছে তুলে বাস ফায়ার করে মারছিল, তখন সে পেটে ছিল, তার মার পেটে। দেখা গেল তার মা আর এক জায়গাতে বিয়ে বসছে, এই ছেলে হয়েছে। ছেলে তো জানে ওই তার বাপ, তার মারে সেকেন্ড যে বিয়া, কিন্তু আসল তার বাপ তো মুক্তিযুদ্ধ। এইরকম আমার কাছে এত পরিচিত লোক আছে। এবং এদের একটা অদ্ভুত ব্যাপার হইল, আলবদরের ছেলে সব, যারা আলবদর ছিল মুক্তিযুদ্ধের সময়, এদের ছেলে বেশিরভাগ 99 রাজনীতি করলেই অকরে, এদের কি বলে, এই জামাত করে, শিবির করে। আলবদরের ছেলে মুক্তিযুদ্ধের জামাত দালালের ছেলে, জামাত যারা দালাল ছিল, যেমন গোলাম আজমের ছেলে, এরা সব হইল এই শ্রেণী। এরা কোনোদিন বাংলাদেশকে সহ্য করে না। নিজামীর ছেলে, গোলাম, আমি এরকম করতে পারবো, লাইন ধরে বলতে পারবো, একটা লোক মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, পাকিস্তানে বিশ্বাস করে, বাংলাদেশকে ঘৃণা করে। এদের বিরুদ্ধে এই যুদ্ধটা আমি মনে করছিলাম ভুলে যাব, কিন্তু এরা যখন বলে যারা অস্ট্রেলিয়া হাতে মুক্তিযুদ্ধ করছিল তারা আল্লাহর কাছে মাপ চাও, তখন আমি বলছি এটা চলতেছে, কিন্তু এটা না চলাটা ভালো ছিল, না চলাটা। কিন্তু শিবির জামাত এরা এটা বলতে দেবে না, এরাই বিএনপিকে একদম। বিএনপি কিন্তু এত আওয়ামী লীগের মতো অত বেশি মুক্তিযুদ্ধ মুখে বলে না। অনেক লোক আছে বিএনপিতে মুক্তিযুদ্ধ, অনেক মুক্তিযোদ্ধাও আছে বিএনপিতে, অনেক বীরউত্তমও আছে, কিন্তু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে বেড়ায় না। কিন্তু জামাত মনে করে যে আমরা যখন আঘাত করব ৭১কে, তখন কিন্তু বিএনপিটা, যেমন কালকে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছে মৌলবাদদের বিরুদ্ধে সাবধান থাকতে হবে। আপনারা দেখছেন কিনা আমি জানি না, কেন বলছে এতদিন পরে মৌলবাদকে এই দেশে, মৌলবাদ হলো জামাত, তাদের বিরুদ্ধে সাবধান থাকতে হবে। এখন কেন 6 মাস 10 মাস পরে আইসার নয়াপল্টনের অফিসের সামনে স্লোগান দিতে হয় জামাত শিবির রাজাকার? এই মুহূর্তে বাংলাদেশে তো বিএনপিরা লাখে লাখে দেয়, ঠিক আছে না কথাটা? এই জিনিসটা এদিকে যায়, এদিকে না যাওয়াটা ভালো ছিল, কিন্তু আমার মনে হয় ওইদিকে যাবে। আর বিএনপি যে আমরা মনে করতেছিলাম যে ইলেকশন দিলে জিনিসটা শেষ হইব, it is the, কিন্তু না, এখন ফার্স্ট কন্ট্রাডিকশন হয়ে গেছে বাংলাদেশে। ৭১ যারা মানে না আর যারা ৭১ মানবে, এই জায়গাতে কিন্তু ফাইটটা হবে।
এই জায়গাতে ফাইটটা হবে এবং আমার ধারণা বিএনপি ওই ফাইটের ৭১-এর পক্ষে দাঁড়াবে, কারণ বিএনপির প্রতিষ্ঠাতা হলো মুক্তিযোদ্ধা বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মেজর জিয়া তাকে বলা হয়। বেশি বাড়াবাড়ি করে ৭১কে ফেলে দিবে বইলা, তাইলে বিপ্লব, আমি ওইভাবে ওদের বিপ্লব কথাটাই আমার ঘৃণা, তাইলে এটা একটা মস্ত বড় একটা মুক্তিযুদ্ধ হবে। আবার মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য আরেকটা যুদ্ধ হবে। আমি বললাম এটা বিপ্লব টিপ্লব কি হবে আমি জানি না, একটা যুদ্ধ হবে। হয়তো বা প্রথম দেখবেন মারে ফেলছে মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনকে মেরে ফেলতেছে, কিন্তু আলটিমেটলি মুক্তিযুদ্ধ জয়ী হবে। যেমন ইয়াজিদরা প্রথমে আমার দিনের নবীর বংশ ধ্বংস করে দিছিল, একদম বাগদাদে তাড়ায় দিছিল, মাত্র ছিল একজন জয়নুল আবদিন, হাশেমি বংশের মাত্র ছিল জয়নুল আবদিন, আমার দিনের নবীর শেষ বংশের একজন লোক জীবিত ছিল, তার নেতৃত্বে আবার যুদ্ধ শুরু হয়েছে এবং ৯৩ বছর পরে জিততে হয়েছে, ইয়াজিদের হাত থেকে মুক্ত হইতে হয়েছে। কথাটা বুঝতে পারছেন আপনারা? ইয়াজিদও কিন্তু মুসলমান বলে, আস সুলতান জিল্লুল্লাহ। হ্যাঁ, ইয়াজিদও নিজেকে মুসলমান এবং মুসলমান ইয়াজিদ। ইয়াজিদ তো হলো মুয়াবিয়ার ছেলে, ইসলামের পঞ্চম খলিফা, হ্যাঁ, আবু সুফিয়ানের নাতি। এরাও নিজেদেরকে মুসলমান কুরাইশ দাবি করে, কিন্তু ইয়াজিদ হইল উমাইয়া বংশের, আর আমার দিনের নবী হইল হাশেমি বংশের, পরে যারা আব্বাসিদ যারা হিসাবে পরিচিত।
আরেকটা বিষয় একটু।